এবার ঘরোয়া আয়োজনে বিয়ে সেরেছেন অভিনেত্রী rukaiya jahan chamak। গত শুক্রবার ২১ জুন আজমান নাসিরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। এবার চমক চমকে দিলেন বিয়ের দেনমোহরের পরিমাণ জানিয়ে। এদিন দেনমোহরের বিষয়টি নিজেই জানিয়েছেন অভিনেত্রী চমক। জানা গেছে, মাত্র ৯ টাকা দেনমোহরে নাসিরকে বিয়ে করেছেন এই অভিনেত্রী। হ্যাঁ, যেটি শুনেছেন সেটি সঠিক, মাত্র ৯ টাকা দেনমোহরে অভিনেত্রী চমক বিয়ে করেছেন। শুধু তাই নয়, অভিনেত্রীর বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছেও মাদ্রাসাতে। নিজের ফেসবুকে কয়েকটি ছবি শেয়ার করে চমক লিখেছেন, বন্ধুরা, ৯ আমার লাকি নাম্বার। যেহেতু আমার জন্মদিন ৯ জুলাই, তাই আমরা সিদ্ধান্ত নিই যে কাবিন ৯ টাকা রাখবো, কারণ আমরা দুজনেই বিশ্বাস করি সুখী দাম্পত্যের জন্য অর্থ কখনোই বড় বিষয় নয়। আমাদের বিশ্বাস, ভালোবাসা ঐশ্বরিক, যা আমাদের সারা জীবন একসঙ্গে রাখবে। বিয়ের আয়োজন নিয়ে এই অভিনেত্রী জানান, আমরা খুব সাধারণভাবেই বিয়ে সেরেছি। কয়েকজন ঘনিষ্ঠ সুখী মানুষদের নিয়ে মাদ্রাসায় বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করেছি। সবকিছুই খুবই সহজ স্বাভাবিক রেখেছি। আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক ভালোবাসা রইল। অভিনেত্রী চমকের স্বামী নাসির পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয়ও করেছেন তিনি। চলতি বছরের এপ্রিলে the last honeymoon নাটকে চমকের সঙ্গে দেখা গেছে তার স্বামীকে। এদিকে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে স্টোরি সহ বিয়ের কয়েকটি ছবি পোস্ট করেছেন চমক। স্টোরি ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আলহামদুলিল্লাহ। আর ওই ছবিতে দেখা যায় লাল রঙের একটি শাড়ি পরেছেন অভিনেত্রী চমক, সঙ্গে সোনালি রঙের কুন্দনের গয়না ও হালকা মেকআপেই বউ সেজেছেন তিনি। অন্যদিকে অভিনেত্রীর স্বামী পরেছেন সাদা রঙের শেরওয়ানি। অভিনেত্রী চমকের যে বিয়ে, সেটি রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নেটিজেনদের অনেকের কাছে বেশ প্রশংসনীয়।